জিজ্ঞাসা করেছিলাম এখানে, কিন্তু আমি যেভাবে চাইবো ও সেভাবে বলবে কেন? আমি চাইলাম কি, আরো বলে গেল কি, কথাই কথাই করিয়ে চালাকি পান্তা ভাতে ঢেলে গেল ঘি। আপনারাই বলুন তো মশাই, পান্তা ভাতে ঘি লাগে কি? ওরে গান্ধারী, তুই যত করবি চালাকি পরে বুঝবি তার জ্বালা কি। আমার জিজ্ঞাসা ছিল কি, বলেছে সুন্দর, দিয়েছে খবর, পৌঁছে গেছে আমারও গোচর।
বাবা
বলেছে কথা দূরে গেছে আপনাদের ব্যথা, বসে যত শ্রোতা। আমিও বাসায় বসে ওর কথাগুলো শুনছিলাম কষে কষে, দেখলাম অঙ্ক কষে, যা হবে ওর কপাল দোষে, অবশেষে গান্ধারীকে পড়তে হবে আফসোসে, গান্ধারী নিজেরই কর্মদোষে। বলেছে এসে, আপনারাও শুনেছেন বসে, আর আমি কথাগুলো শুনছিলাম একটু হেসে হেসে। সুন্দর বলে নাই সেটা আমি বলছি নাই, বলেছে। তা কেমন বলেছে কথাটা একটু শুনুন, কেমন বলেছে, কেমন বলেছে জানেন? একটু চালাকি করে গিয়েছে। চালাকিটা কেমন একটু শোনেন, চালাকিটা কেমন। আজকে আমাদের হাই স্কুলের পাশে গান হচ্ছে, হাই স্কুলের পাশে গান হচ্ছে। কিছুদিন গত হলো মাধ্যমিক পরীক্ষা চলছিল, মাধ্যমিক পরীক্ষা আগে, হ্যাঁ। তা পরীক্ষার হলে দেখবেন ছাত্র ছাত্রী দুই ভাবে ফার্স্ট ডিভিশন মার্ক তোলে। দুই ভাবে কিরকম? এক ধরনের ছাত্র আছে দেখবেন ভালোভাবে পড়াশোনা করে, মুখস্থ করে, সততা বজায় রেখে সেন্টারে ভালো করে পরীক্ষা দিয়ে পাস করে। আর এক ধরনের ছাত্র ছাত্রী আছে দেখবেন পড়াশোনা করে না, মুখস্থ ধার ধারে না, কিন্তু এরা ফার্স্ট ডিভিশন মার্ক পায়। কেন? এরা টুকলিতে এক্সপার্ট। দুই ভাবে ফার্স্ট ডিভিশন নম্বর পাওয়া যায়, একদম 100% শিওর বলছে। তাহলে এক পাওয়া যায় সততা বজায় রেখে ভালো করে পড়াশোনা করে, আর এক পাওয়া যায় টুকলি করে। তা টুকলি মার্কা ছাত্রী যতই লিখিত পরীক্ষায় টুকলি করে ফার্স্ট ডিভিশন পাক না কেন, টুকলি মার্কা ছাত্রী একদিন ধরা পড়বেই। কোন দিন বলুন তো? মৌখিক পরীক্ষার দিন। মৌখিক পরীক্ষার দিনে কিন্তু টুকলি মার্কা ছাত্রী ধরা পড়ে যাবে। কি করে? মৌখিক পরীক্ষা হচ্ছে সামনাসামনি প্রশ্ন, সামনাসামনি উত্তর, মুখে মুখে। তা আজকে কবি গান হচ্ছে মৌখিকের গান, বুঝলেন? তা মৌখিক পরীক্ষায় ভালো ছাত্র, টুকলি মার্কা ছাত্রী সবাই লাইনে দাঁড়িয়ে গিয়েছে। তা প্রথমেই দাঁড়িয়েছে এক নম্বর ভালো ছাত্র, আর দুই নম্বরে দাঁড়িয়ে গেছে টুকলি মার্কা ছাত্রী। তা টুকলি মার্কা ছাত্রীটা বলছে ভালো ছেলেটাকে, বলছে ভাই আমি তো টুকলি করে লিখিত পরীক্ষায় নাম্বার পাই, কিন্তু আমার একটাও মুখস্থ নাই। আজ মৌখিক প্রশ্ন কি ধরবে আর কি বলবো আমার কিছুই জানা নাই। তা তুমি তো ভালো ছাত্র, তা তুমি যখন মৌখিক উত্তরগুলো বলবে যেন জোরে জোরে বলো হোক, তুমি যদি জোরে জোরে উত্তর দাও, আমি বাইরে জানলার ফাঁকে কানকে টান করে ধরিয়ে তোমার বলা উত্তরগুলো আমি মুখস্থ করব। তোমার পর আমি 2 নম্বর ঢুকে যাব, তোমার বলা উত্তরগুলো আমি বলে দেবো, তুমিও 10 পেলে আমিও 10 পেয়ে যাবো। তা ভালো ছাত্রটা বলছে ঠিক আছে, যখন মৌখিক উত্তর বলবো জোরে জোরেই বলবো, শুনে যদি তোর হয়তো হোক। এই বলে কিন্তু এই টুকলি মার্কা ছাত্রী জানলার ফাঁকে কানকে টান করে ধরে বাইরে দাঁড়িয়ে আছে। আর প্রথম ছেলেটা পরীক্ষার হলে ঢুকে গিয়েছে। মাস্টার মশাই প্রশ্ন ধরছেন আস্তে আস্তে, মৌখিক প্রশ্ন ধরার নিয়ম আছে। কেমন? মাস্টার প্রশ্ন ধরে আস্তে আস্তে, যেন প্রশ্নটা বাইরে না যায়। তাই মাস্টার প্রথম ছেলেটাকে প্রশ্ন করছে আস্তে আস্তে। প্রথম ছেলেটাকে প্রশ্ন করলো, ভারত কত সালে স্বাধীন হয়েছে? প্রথম ছেলেটা জোরে উত্তর বলছে, বলছে স্যার 1942 সালে হবার কথা ছিল, এই হচ্ছে এই হবে করতে করতে 1947 সালের 15ই আগস্ট রাত 12টায় হয়েছে। আর এ কিন্তু বাহির থেকে উত্তরটা মুখস্থ করছে, কিন্তু প্রশ্নটা কি তা বুঝতে পারছে না, উত্তর মুখস্থ করছে। মাস্টার প্রথম ছেলেটাকে 2 নম্বর জিজ্ঞাসা করছে, বলছে বলো তো ভারত স্বাধীন করেছে এরকম একজনের নাম বলো তো। তা প্রথম ছেলেটা বলছে স্যার একজন বললে ভুল হবে, এর সাথে আরো অনেকজন জড়িত আছে, বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টার দাস, সূর্য সেন ইত্যাদি। এ কিন্তু বাহির থেকে উত্তরটা মুখস্থ করছে, কিন্তু বুঝতে পারছে না প্রশ্নটা কি, উত্তর মুখস্থ করছে। মাস্টার প্রথম ছেলেটাকে শেষ প্রশ্ন জিজ্ঞাসা করলেন, নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু দিবস কবে? প্রথম ছেলেটা বলছে স্যার এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে গবেষণা চলছে। আর এ কিন্তু বাহির থেকে মুখস্থ করছে, একবার ঢুকতে পারলে হয় রে, হেভি বল মুখস্থ করেছে তিনটে উত্তর। যেই প্রথম ছাত্রটা বেরিয়ে এসেছে আর টুকলি মার্কা ছাত্রী এবার 2 নম্বরে কল ঢুকে গেছে। মৌখিক পরীক্ষার একটা নিয়ম আছে, কোন মাস্টার মহাশয় পর পর এক প্রশ্ন ধরবেন না, তা ধরবেন না। এ লম্বা চওড়া আছে, লম্বা চওড়া দেখে ওকে প্রশ্ন করছে date of birth, date of birth মানে তোমার জন্ম তারিখ কত? ও সে প্রথমটা মুখস্থ আছে, বলছে স্যার 1942 সালে হওয়ার কথা ছিল, এই হচ্ছে এই হবে করতে করতে 1947 সালের 15ই আগস্ট রাত 12টায় হয়েছে। মাস্টার তো খাতা কলম নিয়ে যোগ বিয়োগ করতে লেগেছে। 1942 থেকে হব হব করতে করতে 47, মানে 5 বছর হইতে লাগলো হব হব করতে করতে। মাস্টার মশাই প্রশ্নের উত্তর শুনে ভাবছে মনে মনে, এর বাবাই বা যেমন তেমন হবে কেন, তাহলে ওর বাবাটাকে একটু জিজ্ঞাসা করতো। এই বলে মাস্টার মশাই ছাত্রীটাকে 2 নম্বর জিজ্ঞাসা করছে, what is your father's name, what is your father's name, তোমার বাপের নাম কি? তাই ছাত্রীটা বলছে স্যার একজন বললে ভুল হবে, এর সাথে আরো অনেকজন জড়িত আছে, বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টার দাস, সূর্য সেন ইত্যাদি।
মাস্টার দেখছে বাবাও তো মেলা রে, মনেও রেখেছে গুনেও দেখেছে। উত্তর শুনে মাস্টার মশাই ভাবছে মনে মনে এ পাগল ছাড়া হবে কেন। তাই মাস্টার সন্দেহ করে শেষ প্রশ্ন জিজ্ঞাসা করলেন, শেষ প্রশ্ন জিজ্ঞাসা করলো, are you mad, are you mad, তুমি কি পাগল? ওর শেষটা মুখস্থ আছে। বলছে স্যার এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে গবেষণা চলছে। আজকে গান্ধারী সভাতে এসে কিন্তু সেই রকম বলছে, কারণ এক তো নয় দুটো নয় 100টা ছেলে ওর মারা গেছে। তাই বলে জানাই দশের কাছে আপনাদের পাশে এসে একটু হেসে হেসে, ওরে দাঁড়ে নানা ধাই রে নানা, ওরে দাঁড়ে নানা ধাই রে নানা, দাঁড়ে নানা দাঁড়ে না, দাঁড়ে নানা দাইরে নানা, দাইরে নানা দাইরে নানা না, দাইরে নানা দাইরে নানা না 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 না। তোমায় লাজ লাগে না এমন কথা বলতে,
তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে,
এমন কথা বলতে, ও তোমায় লাইটের ফোকাসটা দূরে আছে, মুখটা অন্ধকার লাগছে, ইউটিউব কোম্পানির ছবি করতে একটু অস্পষ্ট অস্পষ্ট ভাব আসছে, সেই জন্য বলা হয়েছিল একটা স্টেজ লাইট দিলে খুব ভালো হয়, থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাই বলে যাই, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে,
এমন কথা বলতে, তোমায় লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, লাজ এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে।
ও তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, তোমার সোজা রাস্তা রইল পড়ে, তোমার সোজা রাস্তা রইল পড়ে, গেলে বাঁকা পথে চলতে,
গেলে পথে চলতে, বাঁকা পথে ওগো বাঁকা পথে চলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে।
তোমায় লাজ লাগে না এমন কথা বলতে। কেউ শুনেছে কি কোন কালে কচু গাছে লিচু ফলে?
শুনেছেন কি কোন কালে কচু গাছে লিচু ফলে?
কেউ শুনেছে কি কোন কালে কচু গাছে লিচু ফলে?
শুনেছেন কি কোন কালে কচু গাছে লিচু ফলে?
হরি নামের দলে ঢাক বাজালে,
নামের দলে ঢাক বাজালে,
হরি নামের দলে ঢাক বাজালে,
নামের দলে ঢাক বাজালে,
ওরে যাবে সে বেতালে।
যাবে গো বেতালে, ওগো যাবে গো বেতালে। ভাই লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় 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 লাজ লাগে না এমন কথা বলতে।
ওই বাঁশের কোড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে?
ওই বাঁশের কোড়া যত এবারে আসমানে কি ঠেকতে পারে?
ওই বাঁশের কোড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে?
বাঁশের কোড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে?
ওই বাঁশের কোড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে?
ওই বাঁশের কোড়া যতই বারে আসমানে কি ঠেকতে পারে?
আবার ভেড়ার গলায় জং বাঁধিলে,
ছেলের গলায় জং বাঁধিলে,
আবার ভেড়ার গলায় জং বাঁধিলে
ভেড়ার গলায় জং বাঁধিলে,
ঘোড়া কি কয় তাহাকে?
ঘোড়া কি কয় তাকে, ওগো ঘোড়া কি কয় তাকে, ওগো ঘোড়া কি কয় তাকে? লাজ লাগে না এমন কথা বলতে, তোমায় লাজ লাগে না এমন কথা বলতে।
তোমার যত দূরে নাই বিছানা তত দূরে পা দিও না।
যত দূরে নাই বিছানা তত দূরে পা দিও না,
তোমার যত দূরে নাই বিছানা তত দূরে বেশি পা বাড়ায়ও না।
আর যত দূরে নাই বিছানা তত দূরে বেশি বাবা নাই না,
আবার নিজে শুতে জায়গা পাই না,
আরে নিজে শুতে জায়গা পায় না,
পিসি নিজে শুতে জায়গা পাই না,
পিসি নিজে শুতে জায়গা পায় না,
ওগো শঙ্করাকে যাই ডাকতে,
শঙ্করাকে যায় ডাকতে গো, শঙ্করাকে যায় ডাকতে গো, শঙ্করাকে যায় ডাকতে, লোকে ওই লাজ লাগে না এমন কথা বলতে।
আমি তোমার মুখে পরম সুখে শুনতে আজি পাই, আমি একা শুনবো কেন শুনেছেন সবাই, বলে গেছে পিসি আমায়,
আমায় পিসি আমায়
আমি শুনেছি কানে, আমি একা শুনবো কেন? আজ শুনলেন জনে জনে, আজ শোনো শোনো যোগ পিসি শোনো আমার ঠাই, আজ তোমার মুখে পরম সুখে শুনতে আমি পাই। কুরুক্ষেত্রে যুদ্ধে কেন আমি,
কেন আমি কুরুক্ষেত্রে যুদ্ধে কেন আমি
ওগো আমি সারথি হলাম, আজ তোমার কথা শুনে আমি বড় হাসি পেলাম। বলল কৃষ্ণ, একদিকে পঞ্চ পাণ্ডব, অন্যদিকে গান্ধারীর ছেলে 100 জন হয়, ভাইয়ে ভাইয়ে হস্তিনার সিংহাসন লয়ে ওদের লেগেছে লড়াই, তুমি কেন সারথি হয়ে আজি এলে? ওরে আমার কৃষ্ণ ধনে যাবে আমায় বলে, এই জিজ্ঞাসায় আজ আমায় করে যাই, আপনারা শুনে যাবেন অদ্বয়ে সবাই, কেন আমি সারথি হই
সারথি হই, কেন আমি সারথি হই?
ওই অর্জুনের রথে? সত্য কথা জোড়া গাথা মানাইতে জ্ঞানী সতে, মহাভারতে আছে লেখা স্পষ্ট যোগ যাবে দেখা। আজি বলে জানাই মহৎ সভাতে, কৃষ্ণ অর্জুনের রথের কেন সারথিগিরি করে? সত্য কথা মহাভারতের পাতায় আমি জানাই প্রমাণ ধরে। ওরে একদিকে পাণ্ডবপক্ষ, অন্যদিকে কৌরবপক্ষ, দুই পক্ষ মত্তানক্য, ওদের ভেঙে গেল ঐক্য। এবারে যুদ্ধ শুরু হবে। ওরে কৃষ্ণকে নিয়ে আজ টানাটানি করছে সবে। আমার পিসি গান্ধারী বলে গেল না, আমি গান্ধারী পর নই, ওর ছেলে দুর্যোধন হয় আমার বিহাই, আমার ছেলের সাথে ওর ছেলে দুর্যোধনের মেয়ের বিয়ে হয়, তাহলে ওর ছেলে আমার বিহাই। ওর বেটা দুর্যোধন বলছে, কৃষ্ণ তুমি আমার বিহাই, আচ্ছা আমি কি একা ওর বেটার বিহাই না, আরো সম্বন্ধ আছে। গান্ধারীর সাথে আমার কতগুলো সম্পর্ক আছে গো। গান্ধারীকে আমি পিসিমা বলতেও পারি, গান্ধারীকে আমি মাউইমাও বলতে পারি, গান্ধারীকে আমি বৌদিমণিও বলতে পারি। গান্ধারীকে বৌদিও বলা যায়, সম্পর্কে আমার বৌদিমণিও হয়। কি করে হয় বলুন দেখি? কৃষ্ণ আর গান্ধারী মানে আমি ওর দেবর, আর গান্ধারীকে আমি বৌদিমণি বলতে পারি। কোন সম্পর্কে পাবো একটুখানি প্রমাণ করে আপনাদের আসরে দেখাবো। আমার দাদা যার নামই বলরাম,
বলো না, তার নাম বলো না।
কৃষ্ণের দাদা বলরাম আপনাদের জানা রয়েছে। দুর্যোধনের গুরুদেবের নামই বলরাম, কথা নয় কমেছে। তাহলে গান্ধারী ছেলে দুর্যোধন, দুর্যোধনের গুরুদেবের নাম হচ্ছে বলরাম। বলরাম আমার কে? আমার দাদা। গুরুকে কি বলা হয়? শিষ্য গুরুকে বলে গুরু বাবা, গুরুকে সম্বন্ধে গুরু বাবা বলা হয় আগে। হ্যাঁ, তাহলে আমার দাদা বলরামকে দুর্যোধন যদি গুরু বাবা বলে, তাহলে গুরু বাবার যদি ভাই থাকে, তাহলে গুরুদেবের ভাইকে কি বলবে? কাকা। কাকা। তাহলে আমি দুর্যোধনের যদি কাকা হই, তাহলে দুর্যোধনের মা আমার কে হয়? বৌদিমণি হয়। সেই সম্পর্কে বৌদিমণি হয় গান্ধারী। ওরে সম্পর্কে আমার পিসিমা, আমার পিসি কুন্তি জানায় প্রকাশ করি। কৃষ্ণের পিসি কুন্তি, কুন্তির যা গান্ধারী, ওরা সম্পর্কে দিদি হয়। ওরে পিসির যাকে ভাইপো পিসি তো কয়, তাহলে পিসিমা ওই সম্পর্কে পায়। মা ওই মা কোন সম্পর্কে? মানে ওর বেটা দুর্যোধন আমার বিহাই, তাহলে সম্পর্ক ওর বেটার সাথে কতগুলো আছে? এর বেটা দুর্যোধনের আমি কাকা মশাই হই, আবার বিয়াই হই, আবার এক সম্পর্কে শালা। শালা বললেও ভুল হয় না। কেন? কারণ আমার ভগ্নী সুভদ্রা অর্জুনের সাথে বিয়ে হয়, সেই পরিচয় আপনাদের সবাই আমি খুলে দিয়ে যাই। কৃষ্ণের ভগ্নী সুভদ্রা অর্জুনের সাথে বিয়ে হলো, তাহলে অর্জুনের আর দুর্যোধনের সম্পর্ক ভাই আর দাদা না? তাহলে শালা ভগ্নিপতি আগে, হ্যাঁ শালা ভগ্নিপতি হয়, সেই সম্পর্কে যাই। আবার থেকে আমি দুর্যোধনের বাবাও হয়, আবার দুর্যোধনের বাবাও বলা যায়। আমি সম্পর্ক কতগুলো পাই? এসো শালা বৈশো ভাই, চলো বাবা ঘরে যাই, বিয়ের সূত্রে হইল বিহাই মশাই।
বিয়ের মাসে বিয়ের সূত্রে
আমি সভাতে মন নাই, আপনারা শুনে যাবেন যারা আমার বসে আছেন আজকের সভায়। গান্ধারীকে ঝাঁটার বাড়ি কেন মারতে হয় গো? গান্ধারীকে ঝাঁটার বাড়ি কেন মারতে হয় বলেছি, সেটা একটু শুনুন। ঝাঁটার বাড়ি কেন মারতে হয়? আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করছি, কুইজের প্রশ্ন ধরুন। এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলায় এমন একটা মেয়ে দেখাইতে পারবেন যে মেয়েটার বিয়ে হয়েছে ছাগলের পাঁঠার সাথে? মুর্শিদাবাদ জেলায় জানা আছে? জেলা ছেড়ে দেন, গোটা পশ্চিমবঙ্গ খুঁজুন, পশ্চিমবঙ্গের মধ্যে একটা মেয়ে দেখাতে পারবেন যে মেয়েটার ছাগলের পাঁঠার সাথে বিয়ে হয়েছে? পারবেন না। ভারতবর্ষ খুঁজুন, গোটা ভারত খুঁজে এসে আমাকে দেখাতে পারবেন যে মেয়েটার বিয়ে হয়েছে ছাগলের পাঁঠার সাথে? সেই মেয়েটার নাম কি? এক কথায় বলে দেবেন, এই মেয়েটা যার নামই গান্ধারী, সুবল রাজার মেয়ে, ওরে ছাগলেরই পাঁঠার সাথে হয়েছে তোর বিয়ে। শনি শনি গান্ধারী,
গান্ধারী শনি শনি গান্ধারী
ওরে গান্ধারী যদি ভালো হলো, গান্ধারীর বাবা ছাগলের পাঁঠার সাথে কেন বিয়ে দিল?
দিল।
বলুন। এ তো মানুষের মানব কন্যা, আমাদের মতো মনুষ্য জীব, ওর বাবা হচ্ছে মানুষ, মানব, সুবল রাজা, সুবল রাজার কুমারী মেয়ে হচ্ছে গান্ধারী। তাহলে এই গান্ধারী এত কর্ম খারাপ ছিল যে খারাপ কর্ম জন্য গান্ধারীর বাবা গান্ধারী ছাগলের পাঁঠার সাথে বিয়ে দিল। মহাভারত খুলুন, মুখের কথা নয়। সে ছাগলের চারটে পা আছে, কালো রং, ঢোলা ঢোলা কান আছে, সেই চতুষ্পদ প্রাণী ছাগলের পাঁঠার সাথে গান্ধারীর বিয়ে দিল। আপনারা জানেন, আমরা যেখানে গান করতে যাই, যদি ট্রেন লাইন পাই তো বাস লাইনে যাই না। কেন? ট্রেনে ভাড়া কম, বাসে ভাড়া বেশি। একবার বর্ধমান গান করতে গিয়েছিলাম, গান শেষ, ট্রেনে টিকিট কাটতে দাঁড়ালাম, আমার সামনে দুটো মেয়ে টিকিটে দাঁড়ালো। সামনে একটা মেয়ে কাউন্টারে হাত ভরে দিয়ে বলছে, দাদা আমাকে তিনটে ভাতার দেন তো, তিনটে ভাতার। টিকিট মাস্টার মাথায় হাত দিয়ে ভাবছে আমি পাবো কোথায়। টিকিট মাস্টার ভাবতে বসেছে। মেয়েটা বলছে কি হলো, চলে আসছে গাড়ি, করছি তাড়াতাড়ি যাবো বাড়ি, তিনটে ভাতার দেন। তো বলছে আমি পাবো কোথা? পাশে একটা পুরনো টিকিট মাস্টার ছিল, সে ভাবটা বুঝতে পেরে বলছে, ভাই আপনার চারটা মুখস্থ নাই, ক্যাজুয়ালি নতুন জয়েন করেছো তো চারটা মুখস্থ করো। বর্ধমানে ভাতার বলে একটা স্টেশন আছে, ওই ভাতারে তিনটে টিকিট দিয়ে দেন, হয়ে যাবে। দিল, হয়েও গেল। দ্বিতীয় মেয়েটা কাউন্টারে হাত ভরে দিয়ে বলছে, দাদা আমাকে ভাতারে 500টা দেন তো। ওই টিকিট মাস্টার বলছে, আমি কি বালিশের ব্যবসা করছি? বুঝতে পারছে না।
বলছে চারটা পড়ুন। চারটা পড়ে দেখছে হ্যাঁ ভাতারের পাশে সুইচ বলে একটা জায়গা আছে। আগে হ্যাঁ, তাহলে বলুন ভাতার শব্দ যদি খারাপ হতো তাহলে কি বর্তমানের স্টেশনের নাম ভাতার রাখতো? নিশ্চয় কেটে বাদ দিত। ভাতার কাকে বলে? যদি সম্পর্কের দিকে যান তাহলে ভাতার বলে নিজের স্বামীকে। নিজের স্বামীকে বলা হয় ভর্তা। ভর্তা, ভর্তার অপভ্রংশ হয়ে এসেছে ভাতার, ভার্তার, ভার্তার, আমার ভার্তার, সে হচ্ছে আমার ভাতার। নিজের স্বামীকে বলা হয় ভাতার। তাই এই গান্ধারীকে কিছু মনে করবেন না মা, একদিন ঝগড়া লেগেছে গান্ধারীদের পাড়ায়। ঝগড়া করতে করতে কয়েকগুলো মেয়ে গান্ধারীকে বলছে, গান্ধারী তুই পাঁঠা ভাতারি।
পাটা ভাতারি
আজ শোনি শোনি গান্ধারী তুই পাঁঠা ভাতারি, ওরে পাঁঠার সাথে বিয়ে হলো রে,
দিনা দিনা দিনে না
তোর পাঁঠার সাথে বিয়ে হলো রে,
দিনে না দিনা দিনে না
তোর কোন কর্ম দোষ?
দিন
ফাইজলাম করতে জায়গা পায় না, আই তোকে দেখাই। এই একমাত্র গান্ধারীর বিয়ে হয়েছিল ছাগলের পাঁঠার সাথে, চতুষ্পদ প্রাণীর সাথে। বলুন, যদি কোনো মেয়ের বিয়ে ছাগলের পাঁঠার সাথে হয়, তার মুখ দেখলে দিন ভালো যাবে? তার দিনে ভালো যাবে না।
দিন ভালো যাবে না।